ছাতিনা মিস্ত্রিপাড়ার নিকট লরির ধাক্কায় না ফেরার দেশে চলে গেলেন বেতাই দক্ষিণ জিতপুর বাগানপাড়ার বাসিন্দা তথা সবজি বিক্রেতা উত্তম রায়। শনিবার সকালবেলায় দিন এনে দিন খাওয়া দরিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য তথা সবজি বিক্রেতা উত্তম রায় তেহট্ট হাউলিয়া পার্ক মোড় থেকে সবজি নিয়ে বেতাইয়ের উদ্দেশ্যে যাওয়ার সময় ছাতিনা মিস্ত্রিপাড়ায় আসতেই একটি লরি তাকে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে তিনি চলে যান না ফেরার দেশে।
এই ধীরে ধর, এদিকে ও ও ও এদিকে আয়। হচ্ছে মা।
ধরবে।
ঘটনা হচ্ছে যে ছাতনায় এই যে রাস্তার উপর কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে একটা সকালবেলা দুর্ঘটনা ঘটেছে। আপনি স্থানীয় এখানকারই বাসিন্দা, কতটুকু জানেন, কি জানেন যদি বলেন?
হুম। আমরা ওখানে বাড়ির সামনে বসছিলাম, তো অ্যাক্সিডেন্ট হওয়ার একটা আওয়াজ পাই। তারপর এখানে আসি, এসে দেখি একটা বাইক পড়ে আছে। তো যে মানুষটা ছিল পুরো মাথা,
মানে ও কোন দিকে কোন দিকে যাচ্ছিল?
ও তেহট্ট থেকে মানে করিমপুর দিকে যাচ্ছিল।
মানে কি বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ বসু, বাড়ি ছাতিনা মিস্ত্রি পাড়া।
বাড়ি?
আচ্ছা, ওই বাইকে কি কি পাওয়া গেছে?
বাইকে ছিল ওই যে সবজি সবজি বাজারটা যাচ্ছিল, ডাঁটা, বেগুন, আলু টালু এসব ছিল।
ডাটা ফাটা ছিল, ডাটা কলা।
ও, মানে সবজি ব্যবসায়ী,
হ্যাঁ, সবজি ব্যবসায়ী।
ওই বা ওই মানুষটার কোথায় বাড়ি জানা গেছে কিছু?
তেহট্ট মার্কেট থেকে, হ্যাঁ, এই দেবনাথপুর ওই যে ফার্মটা আছে ওখানে বাড়ি।
নামটাম জানেন না তো?
না, নাম সঠিক বলতে পারলাম না।
Thank you.
আচ্ছা, ওই ওদের বাইক গাড়িটাকে নিয়ে যাওয়া যাবে।